হ্যালো বন্ধুরা, Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আবার আজকে। তা আজকে বানাবো সাবুর খিচুড়ি।
তা আজকে মাসের শেষ সোমবার, তা শ্রাবণ মাস বুঝতেই পারছেন শিবের পুজো, তা আজকে দিনে নিরামিষ খাওয়া হয়।
তার জন্য প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানে সাবুটাকে দিয়ে দিচ্ছি। এখানে এক বাটির মতো সাবু দিয়েছি।
তার জন্য আজকে সাবুর লুচি আর আলু মরিচ বানাবো।
সাবুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তা আজকে মাসের শেষ সোমবার, শিব শিব পুজো, তাই জন্য আজকে সাবুর খিচুড়ি আর আলু মরিচ বানাবো।
তা সাবুর লুচি বানানোর জন্য প্রথমে গ্যাস ওভেনে একটা ছোটো প্যান বসিয়েছি। এবার দেখুন এক বাটি সাবু নিয়েছি, আমি এটা বড় দানার সাবু নিয়েছি।
সেজন্য সাবুটাকে প্রথমে প্যানের মধ্যে বসিয়ে এভাবে খুব নাড়তে থাকবো, নেড়ে চেড়ে এটাকে একটু হালকা করে সাবুদানাগুলোকে দেখুন একটু ভালো করে ভেজে নিয়েছি।
সাবুটাকে এবার প্যানের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব।
এবার এটাকে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে মিক্সিতে মিহি করে একটা পাউডার মতো তৈরি করে নেব। এবার সাবুগুলো দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে সাবুগুলো নিয়ে নেব, নিয়ে এবার মিহি একটা পেস্ট করে নেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন খুব সুন্দর মিহি একটা পেস্ট হয়ে গেছে, একদম মিহি পেস্ট। এবার এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তা প্রথমে এখানে নেব কালো জিরে নেব, এখানে চিলি ফ্লেক্সও নেওয়া যাবে, কারি পাতা বা ধনিয়া পাতা কুচি করেও দেওয়া যাবে। আমি শুধু কালো জিরে দিয়েই করবো। আর যেহেতু এটা নিরামিষ তাই এখানে সন্দুক নুন দেবো, এমনি নুন দেওয়া যাবে না, তো সন্দুক নুন দিলাম। আর সামান্য পরিমাণে একটু সাদা তেল দেবো, দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা আলু সেদ্ধ দিয়ে দেবো। এবার আলু সেদ্ধ দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে আলুর সঙ্গে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার সামান্য অল্প জল দিয়ে দিয়ে একটা ডো করে নেব। তা খুব বেশি জল দেবো না, যেহেতু আলু দেওয়া আছে। এভাবে অল্প জল দিয়ে দিয়ে একটা ডো করে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নিয়েছি। এভাবে এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। এভাবে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে আলু মরিচটা তৈরি করে নেব। এবার আলু মরিচটা করে নেবো। দেখুন এখানে দুটো আলু সেদ্ধ করে এভাবে পিস করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা এখানে এভাবে মাঝখান দিয়ে ভেঙে রেখে দিয়েছি। এবার এখানে আমি ঘি দিয়ে দেবো। আলু মরিচটা ঘি দিয়েই বানাবো, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে বেশি খেতে ভালো লাগবে। তা ঘিয়ের মধ্যে এবার কালো জিরে ফোড়ন দেবো, আর একটু সামান্য ঘি দেবো, আর একটু হিং দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেব।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে বেশিক্ষণ রাখবো না, কারণ একটু ফুটে উঠবে। তাই এবার আলুগুলো এখানে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার হালকা করে এভাবে নাড়াচাড়া করে নেব। হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি, লো ফ্লেমে রাখতে হবে। আর এখানে এবার সন্দুক নুন দেবো, যেহেতু এটা শিব পুজো উপবাসের দিন রান্নাটা হচ্ছে, তাই এখানে অন্য নুন দেওয়া যাবে না। তাই এখানে সন্দুক লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। দিয়ে একটু গোলমরিচ পাউডার দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো। জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, হাই হিটে করে দেবো। দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। আলু মরিচটা একদম রেডি রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। এবারে ঢাকাটা খুলে নেব আর একটু ভালো করে মেখে নেবো। দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আর একটু মেখে নেব। এবার এখান থেকে এক একটা করে লেচি কেটে নেব। একটু বড় বড় লেচিগুলো কাটবো। লেচিগুলো দেখুন বন্ধুরা সব কাটা হয়ে গেছে, তো এইভাবে করে নিয়েছি। এবার এখানে একটা একটু বসেছি, এবার এখানে তেল দিয়ে দেবো। যেহেতু ময়দা দেওয়া যাবে না, তাই তেল দিয়ে বেলতে হবে। এইভাবে ফেটে যায় থালগুলো, তাতে কিছু মনে করবেন না। ব্যাস, এবার একটা বাটি দিয়ে এবার একটা বাটি দিয়ে এটা কেটে নিতে হবে। ওটা বড় বাটি ছিল, ছোটো বাটিটা, তাই ধার দিয়ে এভাবে কেটে নিতে হবে। এইভাবে প্রতিটা করে নেব। এইভাবে দেখুন সবগুলো বেলে নিয়েছি। এবার এখানে একটা প্যান বসিয়েছি, তো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এই লুচিগুলো কিন্তু খুব বেশি ফুলবে না, তো এইভাবেই করে নেবো। এবার ওই পিঠটা উল্টে নেব।
এবার তুলে নেব, আর একটা দিয়ে দেবো। এগুলো এভাবেই করতে হবে। দেখুন লুচিগুলো একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালায় এগুলো সার্ভ করে নেবো। এখানে লুচিগুলো নিয়ে নেব। এবার এখানে আলু মরিচের তরকারিটা নিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব। আমি এগুলো দিয়ে সার্ভ করলাম আজকে। মিষ্টি দই নিয়ে নিলাম আর সাথে মিষ্টি নিয়ে নিলাম।